এই ডেরে কি শাক কয় কন দিন বাপুরা? না জানা থাকলে কর দরকার নেই, আমি কিন্তু জানি। এই ডেরে কয় তেলাকচু শাক। এই শাক কিন্তু খাওয়া যায়। আবার অনেকে কবে নাকি, এ শাক আবার মানষি খায়, এ তো গরু ছাগলে খায়। তা চলেন দেহি গরু ছাগলে খায় না মানষি খায়, আমি আপনাকে দেখাবানি। মুঠ ভর্তি গাছিখানেক শাক তুলে নিচ্ছি, আবার মানুষ মেলা তো। তাই যে শাক তুলতে তুলতে আবার মনে করলো কি যে যাই দেখি আম বাগানেতে একটু ঘুরে আসি, আম টাম পড়েছে না। এই দেখেন কত গাছ, যাই দেখি একটা গাছেও সেরকম আম নাই। কি আরবো, রাগ করে বাড়ির দিকে আটা দিলাম। এই যে এই কড়া শাক তুলেছি, ওই যে মনে মনে হয়। তো চলেন দেখাই রান্না। এই যে শাকগুলো কাইটে ধুয়ে নিলাম, ভালো করে কষলে কষলে ধুলাম। আবার বন বাতারাতে তুলছি তো, ঘরে ছিল আবার শুটকি মাছ। এই আসছে চিংড়ি শুটকি, দেখলেই তো বুঝতেছেন। এই শুটকি দিয়ে আমি হচ্ছে ভর্তা করব এই শাক। তাই যে কড়াইতে দিয়ে দিলাম শুকনো মরিচ। শুকনো মরিচগুলো আগে একটু ভাইজে নেবো। শুকনো মরিচ না ভাজালে আবার এই ভর্তার টেস্ট আসে না। এবার এর মধ্যে দিয়ে দেবো কটা রসুন আর একটু পেঁয়াজ দিয়ে ভালো করে নাড়াই চাড়াই কালারটা চেঞ্জ করে নেব। তা নাড়াতেই আসি, নাড়াতেই আসি, কোন সময় কালার চেঞ্জ হয়, ওই যে কালারটা চেঞ্জ হয়ে গেছে। এর মধ্যে আবার জিরে ছেড়ে দিলাম। জিরে ছেড়ে দিয়ে আর একটু নাড়াই চাড়াই শাকটারে দিয়ে দেবো এবার। ওই যে দেখেন দিয়ে দিলাম। রাত হয়ে গেছে তো অন্ধকার, এই জন্য কিরম যেন অন্ধকার অন্ধকার হয়েছে, সন্ধে লেগে গেছে। আইসি সন্ধ্যের সময় রাঁধতে, তা সন্ধে লাগবেই না বাকা, যাকগে সন্ধে লেগেছে লাগুক গে। এবার আমি এই যে শাকটা নামাই নিলাম, ভেজে টেজে। এইবার মনে পড়েছে কি, আল্লাহ, আমি তো সে চিংড়ি মাছ ভেজে নিলাম না, তাই আবার বাছতে গেলাম। ওই যে দেখেন কড়াইতে তেল দিয়ে চিংড়ি মাছ কড়া ভেজে নিচ্ছি, ভালো করে লাল লাল করে ভেজে নিচ্ছি। এই যে লাল লাল করে ভাজা হয়ে গেলে চিংড়ি মাছ কড়া নামাই ফেলবো। এইবার দেখেন এমনি পিস করে পাটায় বাটবো। ওই যে দেখেন আমার পাটায় বাটা শেষ হয়ে গেছে, কি সুন্দর কালার হয়েছে না কন। আমি আবার আর একটা কথা ভাবতেছি, শাক হলো এইটু, ঘর ভরা ভাবিরা, তাকে তুই কিরাম খাই কোন দিন, তো যা যা কবে কুইগে। আজকের ভিডিওটা এই পর্যন্ত, ধন্যবাদ।